আমি হলো 2 প্যাকেট গরুর মাংস ভিজাইছি, একটা হচ্ছে ভুনা হবে, আরেকটা হচ্ছে বিরিয়ানি পাকাবো, একটা সন্ধ্যায় ইফতার হবে, আর একটা হচ্ছে ভোররাতের জন্য ভুনা করব। মনির মা এদিকে হয়েছে সালাদ কেটে নিচ্ছে, ওদিকে আমি হচ্ছে বিরিয়ানি, তারপরে হয়েছে মাংস ভুনা, ইফতার, সেহেরি এগুলার আয়োজন করতেছি। মনির মা এদিকে পেঁয়াজ, সালাদ এগুলা কেটে নিচ্ছে।
আমি এদের গাজর কুচি কুচি করতেছি, শসা কুচি করবো, গাজর কাটতাছি। কাটতাছি শসা। সন্ধ্যার সময় ইফতার দেয়া, বিরিয়ানি দেয়া, সালাদ দেয়া ইফতার খামু। আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি হবে ইফতারের, সবারই দাওয়াত হইলো ইফতারের, সবাই চলে আইসেন। আমরা আজকে বিরিয়ানি করতেছি ইফতারের লিগে। আজকে সন্ধ্যাবেলা সবারই ইফতারের দাওয়াত বিরিয়ানি দিয়ে, সবাই চলে আইসেন। আমরা এই যে সব রেডি করতেছি, বিরিয়ানি পাক করমু, শসা সালাদ করমু, গাজর, টমেটো, লেবু, সবাই চলে আইসেন, সবারই দাওয়াত। টমেটো দিব কুচি কুচি করে, কুচি কুচি, কুচি কুচি। টমেটো দিব কুচি কুচি, কুচি কুচি, কুচি কুচি। লেবু কাটতাছি শরবতের লিগে, সন্ধ্যাবেলা ইফতারের লিগে লেবু কাটতাছি, শরবত খামু, বুঝছেন? আপনারা খাইলে চলে আইসেন লেবু।
আমি হচ্ছে মাংস কেটে ধুয়ে রেডি করে নিলাম। এই যে এটা বিরিয়ানি হবে, আর এই মাংসটা অল্প একটু আমি ভুনা করব আলু দিয়ে। আর ওই যে পেঁয়াজ কাটা আছে, এদিকে আমি পাতিলও বসাই দিছি। দিয়ে দিলাম পেঁয়াজ। আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব। আমি বিরিয়ানিতে অনেক বেশি পেঁয়াজ দেই এবং অনেক বেশি তেল দেই। এই যে দেখেন আমি কি পরিমাণ তেল দিছি, কারণ কি আমি এই তেল দিয়েই পোলাওটা বাগার দিব। যখন আমি বিরিয়ানির জন্য পোলাও বাগার দিব, এই মাংস থেকে তেলটা উঠায় নিয়ে পোলাওর মধ্যে দিব, এক্সট্রা কোনো তেল দিব না। যার কারণে আমি মাংসের মধ্যে প্রচুর পরিমাণে তেল দিই, তেল দিয়ে মাংসটা রান্না করি। এতে করে হয় কি মাংসটা অনেক মজা হয়, অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম গরম মশলা। আর আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব, বিরিয়ানির যত মশলা। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এখানে আছে বাদাম, কিশমিশ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, যেটা আমি নিজে তৈরি করছি। সব ধরনের মশলা আমি ব্লেন্ড করে বিরিয়ানির জন্য তৈরি করে রাখি। দিয়ে দিলাম একটু মরিচের ফাঁকি। এখন আমি একটু নাড়া দিয়ে পানি দিয়ে দিব। মশলাটা খুব ভালোভাবে আমি কষায় নিব, তারপরে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষানো হলে তারপরেই আমি মাংসটা দিব। লবণ দিতে আমি সবসময় ভুলে যাই, ক্যামেরা ধরলেই আমি লবণ দিতে ভুলে যাই। এছাড়া কিন্তু আমি লবণ ঠিকই দেই, তো ক্যামেরা থাকলে আমি লবণ দিতে ভুলে যাই। এই যে বিরিয়ানির মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো সব উপরে ভেসে উঠছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে এখন মাংস দিয়ে দিব। মশলাটা খুব ভালোভাবে কষানো শেষ। এখন আমি একটু নাড়া দিয়ে ঢেকে দিব। আর এত তেলগুলা যে দেখতেছেন, এই তেলগুলো আমি দিচ্ছি মূলত এই মাংসের তেল দিয়েই আমি পুরো বিরিয়ানিটা পাকাবো। এই যে এই তেলটা দিয়েই আমি বিরিয়ানি পাকাই ফেলবো। মাংসটা হইলে তারপর এই তেলটা আমি উঠাই নিব। মাংসগুলো একটা বাটিতে রেখে এই তেলটা দিয়ে আমি চালটা বাগার দিব।
বিরিয়ানির মাংসটা এই চুলায় দিয়ে দিলাম। এখন আবার এই যে গরুর মাংস ভুনা করবো বুড়াইতের লিগে, এটা চুলার পাল্লা বসাই দিলাম। এক চুলায় বিরিয়ানির মাংস বসাই দিছি, আর এক চুলায় মাংস ভুনা করবো ফেরির লিগে। দুই চুলায় দুইটা বসাই দিছি, তাড়াতাড়ি হয়ে যাবো গা। গরুর আজকে সন্ধ্যায় সেই লেভেলের একটা খাওয়া দিমু, সবাই রেডি থাকেন, সেই লেভেলের খাওয়া।
পেঁয়াজ, মাংসতে আমি তেল আর পেঁয়াজ বেশি দেই, মশলাও একটু বেশি দেই। এক পাশে বিরিয়ানির মাংস হইতেছে, আরেক পাশে আমি গরুর মাংস ভুনা করব, সেটার জন্য পাতিল বসাই দিলাম। দিয়ে দিলাম গরম মশলাগুলি।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলা রেডি করে রাখছিলাম, সব মশলা এখানে দেওয়া, এগুলো আমি এখন দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাই নিব। এই যে আমি আবারও লবণ দিতে ভুলে গেছি, ক্যামেরা অন থাকলে আমি লবণ দিতে আমার মনে থাকে না, কোন তো দেখি কি একটা বিপদ।
লবণ দিবারে মন থাকে না, এটা আবার কোন কথা
জানি না। ক্যামেরা অন থাকলে আমি কোনো তরকারিতে বা যেটাই রান্না করি আমি লবণ দিই না, পরে যখন মনে হয় দৌড়ে এসে লবণ দিই,
মানে মানে সবকিছু মন থাকে, লবণটার কথা মন।
লবণটার কথা মনে থাকে না
তাহলে ডাক্তার দেখান লাগবে আপনারে।
আসলেই।
সব।
না, সব দোষ এই যে ইয়ে মোবাইলের দোষ, সব ক্যামেরার দোষ। ক্যামেরা অন থাকলে আমার লবণ দিতে মন থাকে না। এই যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব, তাই না মানে না বলেন কিছু বলেন।
হ্যাঁ, মাংস মশলা কষানি শেষ, মাংস দিয়ে ভালো করে নাই রে।
ওই সময়কার মতো কোন যে মাংস কষানো শেষ, এখন মশলা দিয়ে দিব।
মাংস কষানি
মানে প্রত্যেকটা কথা সে উল্টাইব, এটাই তার স্বভাব।
মাংস কষানি শেষ, মশলা দিয়ে দেবো।
এই যে দর্শক, মাংস কষানো শেষ, এখন আমরা মশলা দিয়ে দিলাম। এটা মনির মার রান্না আর কি।
এটা ভুলে গেছিলাম গা,
হ্যাঁ, বুঝলা গেছেন, প্রত্যেকটা রান্নার মধ্যে উল্টা পাল্টা কথা কইবেন, এটাই স্বভাব।
উল্টা পাল্টা কথা না খেলেও। 2 3 3 3 3 4 6 7।
এই যে মাংসটা এখন আমি ভালোভাবে নাড়ে দিয়ে তারপরে পানি দিয়ে ঢেকে দিব।
তোমারে মাংস নাড়বা যায় মাথা মধ্যে ব্যথা পাইলাম।
মাংস নাড়তেছি আমি, ব্যথা পাই মনির মায়, বুঝছেন?
আপনি মাংস নাড়া দিতেছেন, ব্যথা পাই আমি। মানে আপনি যেটাই করেন আমার আসলে ফুসকা পড়ে, বুঝছেন?
পড়ুক, এখন একটা ঢাকনা দেন, এটা ঢাকি।
মুরগির ঠ্যাং, কলিজা, গিলে, পোলাও, কুরমে, মাংস রানতে আনতে মাথা আমরা হারা লেগে গেছে গা।
আমি হচ্ছে গরুর মাংসের মধ্যে এখন আলুটা দিয়ে দিব। আলু দিয়ে আমি একটু ঝোল ঝোল রান্না করব, এটা হচ্ছে সেহরির জন্য।
এই যে এদিকে মাংস ভুনা হইতেছে, আর ওই চুলায় হইছে বিরিয়ানির মাংস হইতেছে। এই যে বিরিয়ানি মাংসটা এখন হয়ে গেছে, তেলটা আমি উঠায় ফেলবো, উঠায় পোলাওটা বসাই দিব, মানে বিরিয়ানির চালটা বসাই দিব। আর এখানে হচ্ছে গরুর মাংস হইতেছে আলু দিয়ে। একটা হবে ইফতারিতে, আরেকটা হবে সেহরিতে। এটা ইফতারিতে আর মাংস ভুনাটা সেহরিতে। গরুর মাংস আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।